নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর page number three eighty four তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Masat A M High School H S, page number three eighty four. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে অ্যান্ড্রিউ বার্টন প্যাটারসন রচিত the cat নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Choose the correct alternatives to complete the following sentences, one into five equal to five. বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, the cat wants his share of food when the family sits down to tea. যখন পরিবার চা খেতে বসে তখন বিড়াল তার ভাগ নেওয়ার জন্য উপস্থিত হয়। Option B is the right answer. Question two, the cat is particularly civil to a guest. বিড়াল বেশি করে ভদ্রতা দেখায় তার অতিথিদের প্রতি। Option C is the right answer. Question three, though scratched by the claws, যদিও নখ দিয়ে সে আঁচড় কাটে, the guest dares not kick the cat. যদিও সে নখ দিয়ে আঁচড় কাটে তবুও অতিথি ভয় পায় না বিড়ালটিকে লাথি মারার। Option C is the right answer. Question four, while stroking the cat the guest stoops down. যখন সে বিড়ালের মাথায় হাত বুলিয়ে দেয় তখন অতিথিকে নত হতে হয়। Option B is the right answer. Question five, the cat accepts the bit of fish cautiously. বিড়াল সেই মাছের টুকরোটা নেয় খুব সাবধানে। Option C is the right answer.
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. One into three equal to three. তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, the cat puts up in an appearance to get his share. বিড়াল তার ভাগ পেতে একটি চেহারা, মানে সে আবির্ভূত হয়, এরকম জিনিস আর কি। Next number two, with tears of rage and pain in his eyes, তার চোখেতে ব্যথা এবং যন্ত্রণার জল নিয়ে, he affects say he affects to be very much amused, সে আনন্দিত হওয়ার ভান করে, মানে এখানে অতিথি। And sorts out a bit of fish from his plate, এবং তার প্লেট থেকে এক টুকরো মাছ তুলে নেয়, অ্যান্ড হ্যান্ডস it down, আর তাকে দিয়ে দেয়। Number three, the cat gingerly receives the piece of fish, বিড়ালটি খুব সাবধানে সেই মাছের টুকরোটি গ্রহণ করে, with a look in his eyes, তার চোখের দিকে তাকিয়ে। এরপরে আছে সি এর দাগ, Complete the following chart with information from the passage. Two into two equal to four. বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে দুটো ঘর আছে, একটা স্টেটমেন্ট এবং একটি রিজন। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার নাম্বার। ফার্স্ট নাম্বার ওয়ান, প্রথম কোশ্চেনটি আছে স্টেটমেন্টের ঘরে। কোশ্চেনটি বলা আছে the cat purrs noisily, বিড়াল গড়ঘর করে গর্জন করে। তার রিজনটা কি? He puts in an appearance to get his share, সে তার ভাগ পেতে উপস্থিত হয়। ভালো করে এই কোশ্চেন দুটো দেখে নেবে, যদি কোথাও ভুল যায় অবশ্যই বলবে। নেক্সট দ্বিতীয় কোশ্চেনটি আছে রিজনের ঘরে। কোশ্চেনটি বলা আছে the cat wants food from the guest without delay, বিড়াল এক মুহূর্ত দেরি না করে সে অতিথির কাছ থেকে খাবার চায়। তার স্টেটমেন্ট কি হতে পারে? তার স্টেটমেন্ট আমি লিখেছি the cat is particularly civil to the guest, বিড়াল ওই অতিথির প্রতি বেশি ভদ্রতা দেখায়। ভালো করে দেখে নেবে, ভুল গেলে অবশ্যই বলবে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে টেড হিউ রচিত my own true family নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. One into four equal to four. বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, the poet was in search of a male deer, কবি একটি পুং হরিণের খোঁজে ছিলেন। Option B is the right answer. Question two, the poet was tied to a peg, কবিকে বাঁধা ছিল একটি গোঁজের সাথে। Option C is the right answer. Question three, the word knobbly means unsteady, knobbly মানে হলো অস্থির। Option B is the right answer.
Question four, the old man had some secrets to tell. বৃদ্ধ মহিলার কিছু গোপন কথা বলার আছে। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, when did the poet come twice awake? কবি কখন দুবার জেগে ওঠেন? The old woman opened up her little bag. বৃদ্ধা মহিলা তার ছোট্ট ব্যাগটি খোলে। And the poet at once came twice awake. আর কবি তখনই দুবার জেগে ওঠে। Number two, who is the poet of the above poem? ওপরে কবিতার কবিকে? Ted Hughes is the poet of the above poem. Ted Hughes ওপরে কবিতার কবি। What is the name of the poem? কবিতার নাম কি? The name of the poem is My Own True Family. কবিতার নাম আমার নিজস্ব পরিবার, আমার সম্পূর্ণ নিজের পরিবার। বন্ধুরা, এরপর আমি আনসিনগুলো আনসিনটা পড়তে শুরু করছি। তো এখানে খুব সুন্দর একটি আনসিন আছে, আনসিনটি রিপোর্ট আকারে দেওয়া হয়েছে। পুরোটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও, দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও, দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, Dhanbad. In the heart of Jharkhand's coal belt, a mystery which was supposed to be unraveled by former President A P J Abdul Kalam has captured the imagination of the global science community for more than seventy-five years. ঝাড়খণ্ডের কয়লা বেল্টের কেন্দ্রস্থলে একটি রহস্য যা প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের দ্বারা উন্মোচিত হওয়ার কথা ছিল, এটি পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে বিশ্ব বিজ্ঞান সম্প্রদায়ের কল্পনাকে ধরে রেখেছে। A three foot long, two foot wide and one point five foot vault which belongs to Sir Jagadish Chandra Bose has been kept locked at the Giridih based Science Center since he died in the mining town on November twenty-three, nineteen thirty-seven. Sir Jagadish Chandra বসুর একটি তিন ফুট লম্বা, দুই ফুট চওড়া এবং দেড় ফুটের ভল্ট গিরিডি বিজ্ঞানভিত্তিক কেন্দ্রে তেইশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে খনির শহরে মারা যাওয়ার পর থেকে তালাবন্ধ করে রাখা হয়েছে। Kalam was twice scheduled to open the vault, but the plans did not materialize. কালাম দুইবার ভল্ট খোলার জন্য নির্ধারিত ছিল, কিন্তু পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। Bose, who proved that plants responded to pain and suffering like humans, visited Giridih several times between nineteen thirty and nineteen thirty-seven, doing most of his research at Shanti Nivas, a century-old small building in Barganda, which has since been converted into Sir J C Bose Memorial Science Center.
বসু, যিনি প্রমাণ করেছিলেন যে গাছপালা মানুষের মতো ব্যথা এবং কষ্টের প্রতি সাড়া দেয়, উনিশশো তিরিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সালের মধ্যে বেশ কয়েকবার গিরিডিতে গিয়েছিলেন। বরগন্ডার একটি শতাব্দী পুরনো ছোট্ট ভবন শান্তিনিবাসে তার বেশিরভাগ গবেষণা করেছিলেন, যা পরে স্যার জেসি বোস মেমোরিয়াল সায়েন্সে রূপান্তরিত হয়েছিল। The content of the vault has been a matter of speculation and much discussion among intellectuals and Bengali community. ভল্টের বিষয়বস্তু কি আছে সেই ব্যাপারে বুদ্ধিজীবী এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে একটি জল্পনা ও আলোচনা চলছিল। The iron chest is said to contain valuable research papers or study materials. এই লোহার সিন্ধুকে মূল্যবান গবেষণাপত্র বা অধ্যয়নের উপাদান রয়েছে বলে জানা গেছে। It was supposed to be opened in Kalam's presence because the Bengali society and social workers wanted to unravel the mystery in the presence of a man who could understand them clearly, said Uday Shankar Upadhyay, former demonstrator at Sir J C Bose Science Center. কালামের উপস্থিতিতে এটি খোলার কথা ছিল, কারণ বাঙালি সমাজ এবং সমাজকর্মীরা এমন একজন ব্যক্তির উপস্থিতিতে রহস্য উদ্ঘাটন করতে চেয়েছিলেন যিনি যার যার এই ব্যাপারে স্পষ্ট অভিজ্ঞতা রয়েছে। বলেন কথা উদয় শঙ্কর উপাধ্যায়, স্যার জেসি বোস বিজ্ঞান কেন্দ্রের প্রাক্তন গবেষণাকারী। We cannot think of any other person who could be put on a par with Sir J C Bose, said Professor Madhushree Sanyal, one of the members of the Bengal Society. Bengal সোসাইটির অন্যতম সদস্য অধ্যাপক মধুশ্রী সান্যাল বলেন, আমরা অন্য কোনো ব্যক্তির কথা ভাবতে পারি না যাকে স্যার জেসি বোসের সমকক্ষ করা যেতে পারে। At least two programs were organized during Kalam's tenure as president for him to visit Giridih. Kalam arrived at Bokaro in June two thousand two and was scheduled to visit Giridih, but he had to return after his chopper developed a technical snag. Giridih পরিদর্শন করার জন্য কালামের রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে অন্তত দুটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দু হাজার দুই সালের জুনে কালাম বোকারোতে এসেছিলেন এবং গিরিডি সফরে যাওয়ার কথা ছিল, কিন্তু তার হেলিকপ্টারে প্রযুক্তিগত সমস্যা দেখা দিলে তাকে ফিরতে হয়েছিল। His visit scheduled for December that year was also cancelled due to unknown reasons, said Shiv Banerjee, District Information Officer. তার সফরের জন্য নির্ধারিত ছিল সেই বছর ডিসেম্বরে অজানা কারণে বাতিল করা হয়েছিল, এই কথা বলেন জেলা তথ্য আধিকারিক শিব ব্যানার্জি।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Tick the right answer, one into six equal to six। ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, Kalam was twice scheduled to open the vault। Kalam কালামকে দুবার নির্ধারিত করা হয়েছিল এই ভল্ট খোলার জন্য। Option B is the right answer. Question two, the name of the former demonstrator at Sir J C Bose Science Centre was Uday Shankar Upadhyay. Sir JC বোসের science সেন্টারের প্রাক্তন যিনি ডেমনস্ট্রেটর তার নাম উদয় শঙ্কর উপাধ্যায়। Option B is the right answer. Question three, Kalam arrived at Bokaro in June two thousand two। Kalam বোকারোতে পৌঁছায় দু হাজার দুই সালের জুন মাসেতে। Option A is the right answer. Question four, Giridih is now situated in Jharkhand। Giridih এখন কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত। Option B is the right answer. Question five, the chest containing valuable research papers is made of iron। সিন্দুকটা কিসের তৈরি ছিল? সিন্দুকটা লোহার তৈরি ছিল। Option C is the right answer. Question six, who was Shiv Banerjee? District Information Officer, জেলার তথ্য আধিকারিক। Option B is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার, এক একে দুই তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, Bose visited Giridih several times। Bose বেশ কয়েকবার গিরিডিতে গিয়েছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, Bose who proved that plants responded to pain and suffering like humans visited Giridih several times between nineteen thirty and nineteen thirty-seven. Next number two, the mystery is about a vault। রহস্য একটি ভল্ট সম্পর্কে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। Supporting statement, a three foot long, two foot wide and one point five foot vault which belongs to Sir Jagadish Chandra Bose has been kept locked at Giridih. Number three, the vault belongs to Sir J C Bose। ভল্টটি sir JC বোসের, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, a three foot long, two foot wide and one point five foot vault which belongs to Sir J C uh, Sir Jagadish Chandra Bose has been kept locked at the Giridih. এরপর আছে সি এর দাগ, Answer the following questions, two into four equal to eight। চারটি কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, what was the size of the vault? ভল্টের আকার কেমন ছিল? A three foot long, two foot wide and one Five foot vault which belongs to Sir Jagadish Chandra Bose has been kept locked at the Giridih based Science Center since he died in the mining town on November twenty-three, nineteen thirty-seven. Sir Jagadish Chandra বসুর মালিকানাধীন তিন ফুট লম্বা, দুই ফুট চওড়া এবং দেড় ফুটের ভল্টটি গিরিডি ভিত্তিক বিজ্ঞান কেন্দ্রে তেইশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে খনির শহরে মারা যাওয়ার পর থেকে তালাবন্ধ করে রাখা হয়েছে। Number two, what did Bose prove? Bose কি প্রুভ করেছিলেন? Bose who proved that plants responded to pain and suffering like humans. এটুকু লিখলেই হয়ে যাবে, বাকিটা এক্সট্রা লেখা আছে। Visited Giridih several times between nineteen thirty and nineteen thirty-seven, doing most of his research at Shantinivas, a century old small building in Barganda, which has since been converted into Sir J C Bose Memorial Science Center. মানে দেখে নাও, বোস যিনি প্রমাণ করেছিলেন যে গাছপালা মানুষের মতো যন্ত্রণা ও যন্ত্রণার প্রতি সাড়া দেয়, উনিশশো তিরিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সালের মধ্যে বেশ কয়েকবার গিরিডিতে গিয়েছিলেন। বার্গান্ডার একটি শতাব্দী পুরনো ছোট্ট বিল্ডিং শান্তিনিবাসে তার বেশিরভাগ গবেষণা করেছিলেন, যা তখন থেকে স্যার জেসি যা তখন থেকে স্যার জেসিতে পরিণত রূপান্তরিত হয়েছিল Bose Memorial Science Centre. Number three, why was the vault planned to be opened by Kalam particularly? বিশেষ করে কালাম কেন ভল্টটি খোলার পরিকল্পনা করেছিলেন? The iron chest is said to contain valuable research papers or study materials. It was supposed to be opened in Kalam's presence because the Bengali society and social workers wanted to unravel the mystery in the presence of a man who could understand them clearly, said Uday Shankar Upadhyay, a former demonstrator at Sir J C Bose Science Center. লোহার সিন্ধুকে মূল্যবান গবেষণাপত্র বা অধ্যয়নের উপাদান রয়েছে বলে বলা হয়েছে। কালামের উপস্থিতিতে একটি এটি খোলার কথা ছিল, কারণ বাঙালি সমাজ ও সমাজকর্মীরা এমন একজন ব্যক্তির উপস্থিতিতে রহস্যটি উন্মোচন করতে চেয়েছিলেন যিনি তাদের স্পষ্টভাবে বুঝতে পারেন, বলেছেন স্যার জেসি বোস সায়েন্সের প্রাক্তন প্রদর্শক উদয় শঙ্কর উপাধ্যায়। এরপর আছে চারের দাগ, What did Professor Madhushree Sanyal says? অধ্যাপক মধুশ্রী সান্যাল কি বলেছিলেন? Professor Madhushree Sanyal said that they could not think of any other person who could be put on a par with Sir J C Bose. অধ্যাপক মধুশ্রী সান্যাল বলেছিলেন যে স্যার জেসি বোসের সমকক্ষ হতে পারে এমন কোনো ব্যক্তির কথা তারা ভাবতে পারে না। বন্ধুরা, এরপরে চলে আসছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks one into three equal to three. বন্ধুরা, সঠিক ভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার শুরু করছি, দেখে নাও। Although children love outdoor games, যদিও শিশুরা আউটডোর গেম পছন্দ করে, their parents তাদের পিতামাতা কনসিডার বিবেচনা করে their interest তাদের আগ্রহটাকে অ্যাজ হার্মফুল অ্যান্ড মিনিংলেস ক্ষতিকর এবং অর্থহীন বলে বিবেচনা করে। A child who spends time একজন একটা শিশু যে সময় নষ্ট অতিবাহিত করে অ্যান্ড এনার্জি তার শক্তি অতিবাহিত করে ইন আউটডোর অ্যাক্টিভিটিজ বাইরের খেলাধুলায় গ্রোজ আপ বেড়ে ওঠে to be healthy and strong স্বাস্থ্যবান হয় এবং সবল হয়ে ওঠে। এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions one into three equal to three. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন number. The giant was kind to all the children, ওই দৈত্য সমস্ত শিশুদের প্রতি দয়ালু ছিল। বাট he longed for, কিন্তু সে আকাঙ্ক্ষা করেছিল his little friend, সে সবসময় তার ছোট্ট বন্ধুকে বন্ধুকে চাইতো। And often spoke of him, এবং তার ব্যাপারে কথা বলতো। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, do as directed one into three equal to three. তিনটে গ্রামার আছে, এক নাম্বার করে তিন number. First number one, he will pass, say pass করবে। This was everybody's expectation, এটা সকলের প্রত্যাশা। এই দুটো সেন্টেন্সকে যোগ করতে দিয়েছে, সিঙ্গেল সেন্টেন্সে করতে দিয়েছে নমিনিয়াল ক্লজ ব্যবহার করে। তাহলে আনসার করছি, দেখে নাও। This was nominal clause মানে নাউন ক্লজ, আর নাউন ক্লজ মানে হচ্ছে that. This was everybody's, E V E R Y B O D Y apostrophe S, everybody's expectation, E X P E C T A T I O N, expectation, এটা সকলের প্রত্যাশা, দ্যাট যে he will pass, say pass করবে। Stop. This was everybody's expectation that he will pass, say pass করবে। Number two, I believe that God exists, আমি বিশ্বাস করি যে ঈশ্বর আছেন। সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে, এইটা কমপ্লেক্স সেন্টেন্সে আছে, তোমাদেরকে সিম্পল সেন্টেন্সে করতে হবে। তার মানে কি, আমার ভগবানের অস্তিত্বে আমার বিশ্বাস আছে, এটা হচ্ছে বাংলাটা। তাহলে আনসার হবে I believe, আমি বিশ্বাস করি, B E L I E V E, I believe in God's existence, E X I S T E N C E, I believe in God's existence, ভগবানের অস্তিত্বে আমার বিশ্বাস আছে। Number three, the man said to me, লোকটা আমাকে বলেছিল, কাম here again, আবার এখানে আসো। এটা ন্যারেশন চেঞ্জ করতে যে ইম্পারেটিভ সেন্টেন্স আছে, আমি ধরে নিচ্ছি লোকটা অর্ডার করেছে, বা যদি তোমরা বুঝতে না পারো যে অর্ডার করেছে কি অন্য কিছু করেছে, তখন তোমরা টোল্ডও বসতে পারো। তাহলে the man imperative সেন্টেন্সে আছে, the man, এটা ছোট হাতে লিখতে হবে এমটা, The man told করছি সেড টু তুলে দিয়ে, অথবা অর্ডার করছি, যে কোনো একটা লিখবে কিন্তু পরীক্ষার সময়। টোল্ড লেখাটাই বেটার হয় বলে মনে হয়। The man told অথবা অর্ডার মি টু কাম হিয়ারটা হবে there, to come here, come there again, A G A I N, stop. The man told অথবা ordered me to come there again. বন্ধুরা এরপর আছে সিয়ের দাগ ফ্রেজাল ভার্ব তিনটে আছে, এক নম্বর করে তিন নম্বর। প্রথমে অপশানগুলো দেখে নাও, তাহলেই বুঝতে পারো তোমরা। অপশানগুলো number one carry out, run out, turn down, carry on. Okay, first number one, the water tank is exhausted. Exhausted মানে শেষ হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া। এটা ভি থ্রিতে আছে, তার মানে হবে এটা তোমার রান আউটই হবে। রান আউট মানে হচ্ছে ফুরিয়ে যাওয়া বা নিঃশেষ হয়ে যাওয়া, রান আউট। কারণ রান র্যান রান, তাহলে রান আউটই হচ্ছে। Number two, the headmaster rejected our application. Sir একদম রিজেক্ট করবেন না আমাদের অ্যাপ্লিকেশনগুলো, আপনি অবশ্যই একবার গুরুত্ব দিয়ে দেখুন, দেখবেন আমাদের কাজে লাগতে পারে। রিজেক্টেড মানে প্রত্যাখ্যান করা, তাহলে হবে টার্ন ডাউন, পাস্ট টেন্স আছে টার্ন হয়ে যাবে, T U R N E D, turned, turned down. Okay, number three, the authority executed the court's order. কর্তৃপক্ষ আদালতের আদেশ কার্যকর করেছে। এক্সিকিউটেড মানে হচ্ছে মেনে চলা, তাহলে এখানে হবে তোমার এক্সিকিউটেড পাস্ট টেন্স আছে তো, তাহলে হবে ক্যারি থেকে ক্যারিড হবে, C R R I E D, carried out, carried out. Okay, next এবার আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, relating to or about the earth, পৃথিবীর সাথে সম্পর্কিত, পৃথিবীর সাথে সম্পর্কিত। এটা তোমরা তোমাদেরকে দিলাম করতে, হোমওয়ার্ক তোমরা করে দেখাবে কমেন্ট বক্সে। ওকে, নাম্বার টু, চেঞ্জড মানে পরিবর্তিত, কনভার্টেড মানে হচ্ছে রূপান্তরিত বা পরিবর্তিত। Number three, things lying inside, ভিতরে নিহিত আছে জিনিস, কন্টেন্ট মানে বিষয়বস্তু। Number four, period or time spent in office, অফিসে সময় কাটানো, টেনিওর মানে মেয়াদ। বন্ধুরা তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা ভালো করে দেখবে, কোথাও না কোথাও ঠিক ফল্ট আছে, যেগুলো ভুল পাবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তার পাশে উত্তরটা অবশ্যই লিখে জানাবে। বন্ধুরা prose, poem, grammar, writing, grammar unseen, এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে তোমাদের বেশি ভালো লেগেছে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে তোমাদের বেশি খারাপ লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.